Hello what's up guys, welcome back to my channel. আজ থেকে আমরা ফের খেলতে যাচ্ছি ভাইকিং রাইস। এখন আমাদের গেমটা লোডিং নেবে, একটু বাদে আমাদের গেম প্লেটা স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখন আমাদের সব কিছু লোডিং নিচ্ছে, একটু সময় লাগে লোডিং নিতে, একটু বাদে আমাদের গেম প্লেটা স্টার্ট হয়ে যাবে। সকাল হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর এখানে একজন সার্ভাইভার এখন অবধি ঘুমোচ্ছে। আর এখন আমরা বাইরে পাহারা দিচ্ছি, সকাল হয়ে গেছে যেহেতু। আর এখানে এখন আমরা ঘোরাফেরা করছি। আর এখানে একটা আমাদের আজকে আনলক করব, can unlock করব। আর এখানে জঙ্গল আরও বিভিন্ন টাইপের জায়গা আছে, সেসব জায়গা আজকে আমরা এক্সপ্লোর করব। দেখতে পাচ্ছ সবাই এখন ঘুমোচ্ছে, সকাল হয়ে গেছে তবে ঘুমোচ্ছে। আর আমার কিছু ওয়ার্কার আছে, তারা এখন ঘুরে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের চ্যাপ্টার ওয়ানটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখানে চ্যাপ্টার টুটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের কিছু রিওয়ার্ড দিয়ে দিয়েছে, এগুলো আমরা ক্লেম করে নিয়েছি। এটা এখন আমরা ক্লোজ করে দেবো।
I wonder how many more threats lie hidden in the fog, waiting for an opportunity to strike.
We must first gain a foothold in this land, then save our people. Let's pour our efforts into developing the territory and expanding our power.
কোনো রকমে কালকে রাত্রে আমরা কাটিয়ে দিয়েছি, তাই আজকে আমাদের বেস তৈরি করতে হবে আরও ভালোভাবে, আর ওয়ালটা আমাদের আরও মজবুত করতে হবে। আর এখানে জঙ্গলটা কিছু আমাদের পরিষ্কার করে এখানে আমাদের ঘর তৈরি করতে হবে। আর কিছু এখানে ট্রেনিং লোকের দরকার, যারা আমাদের সেনাদের তৈরি করবে, প্রস্তুত করবে, যাতে যুদ্ধের সময় আমরা তাদেরকে ব্যবহার করতে পারি। এখন এখানে জঙ্গলটা কেটে আমরা আগে পরিষ্কার করব, তারপরে এখানে ওগুলো আমরা আস্তে আস্তে সব বসাবো। তো এখানে আমরা কিছু মাংস পাবো, এখানে কিছু পাথর পাবো, কাঠও পাবো। তো এখানে আমাদের দেখো তিনটে ওয়ার্কার ছিল, তারা সব কাজে লেগে পড়েছে। আমাদের আরও ওয়ার্কার দরকার, যাতে এগুলো খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করতে পারি। আমাদের এখন আপাতত তিনটে ওয়ার্কার আছে, তারাই কাজ করছে। আর আমাদের এখন যেগুলো মিশন ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে, আর সেগুলো রিওয়ার্ডও আমরা পেয়ে যাচ্ছি। আর ব্যাগটা এখন আমাদের খুলতে হবে। ব্যাগে এখানে দেখতে পাচ্ছ স্পিড আপ, এখানে অনেক কিছু স্পিড আপ আছে যেগুলো আমাদের ইউজ করা যাবে। অনেক সময় লাগবে যেগুলো ট্রেনিং তৈরি করতে। স্পিড আপ থাকলে সেগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এখানে অনেকগুলো স্পিড আপ আছে, সেগুলো আমরা কাজ করব যখন আমাদের ট্রেনিং নেবে, সেটা আমাদের সেনাগুলো।
Go back to the underworld, you filthy creep!
তো এখানে আমার দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টার ইভার, আর এর ক্যাপাসিটি আছে মানে সেনা আছে ছশো একান্নটা। আরও এখানে বাড়াতে হবে, এখন যা আছে খুবই কম আছে। একটা কোনো কেউ যুদ্ধ করতে আসলে আমরা তাদের সাথে পারবো না, অনায়াসে হেরে যাব, আর সে আমাদের জায়গাগুলো দখল করে নেবে। তাই এখানে আমাদেরকে সেনা মজবুত করতে হবে। তো এখন এখানে কিছু দেখতে পাচ্ছ মাংস আছে, যেগুলো আমরা এখন কালেক্ট করে নিচ্ছি। আর এখানে একটা আমরা রিওয়ার্ড পেয়ে গেছি, সেটা আমরা ক্লেম করে নিয়েছি। কাঠটা আমাদের এখন বাকি আছে, মাংসটা আমাদের হয়ে গেছে। তো সামনে যে জঙ্গলটা আছে এটা কাটার জন্য আমাদের চিফ হেল্পের লেভেল হতে হবে পাঁচ লেভেল। তো আমাদের এখন আছে এক লেভেল, এটা আরও বাড়াতে হবে, তবে সেগুলো আনলক করতে পারবো, কাটতে পারবো গাছগুলো। তো এখানে এখন বেসে আমরা কিছু অ্যাড করতে যাচ্ছি, যেমন ইনফেন্ট্রি ব্যারিকেডস। এটা থাকলে আমাদের কিছু সেনা এখান থেকে ট্রেনিং নিয়ে তারা প্রস্তুত হবে যুদ্ধের জন্য। এখান থেকে ঠিক চিহ্ন করে নেবো।
আর এটা স্পিড আপ করা আছে, এখানে শুধু আসলে এখানে আমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের পাঁচটা মাইট পেয়ে গেছি। মাইট হচ্ছে সেনা, যেগুলো আমাদের যত এখানে ওপরে শো হবে তত আমরা মজবুত হব, শক্তিশালী হব। বেসে একটা নতুন ইনফার্মারি অ্যাড করছি। এই ইনফার্মারি থাকলেই যারা যুদ্ধের ময়দানে গিয়েছে, যারা ঘায়াল হয়ে গেছে, তাদের ওষুধ লাগানোর জায়গা এটা। এখানে ওষুধ লাগালে তারা আবার ঠিক হয়ে যাবে। তো এখান থেকে আমরা কিছু পাঁচটা মাইট পেয়ে গেছি সেনা, আর এটা আমাদের হয়ে গেল। আর এখানে আর কিছু অ্যাড করতে হবে, পরে সেগুলো করব। আর তার আগে এখন আমাদের কি করতে হবে, আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা মনস্টার আছে, এটাকেও মারতে হবে। আর এখানে অনেক কিছুই ঘোরাঘুরি করছে, এগুলো আমরা গ্যাদার করতে পারি। এগুলো এক জায়গায় জড়ো করলে আমাদের অনেক কিছু পাবো, মাংস পাবো, এখান থেকে পয়েন্ট পাবো, স্টোন পাবো, অনেক কিছু পেতে পারি। তো সব আস্তে আস্তে আমরা কালেক্ট করে সামনে যাব আর ম্যাপটা পুরো এক্সপ্লোর করব, দেখা যাক আর কি কি আছে। আর আজকে এই মনস্টারটাকে মারার চেষ্টা করব। আমাদের সেনা অল্প আছে যদিও বা, তবুও ট্রাই করব সব মারার। আর এখানে একটা দেখতে পাচ্ছ হরিণ আছে, এখানে অনেক কিছু ভেড়া আছে, সেগুলো মারা হবে। আর এখানে মাছ আছে দেখতে পাচ্ছ সমুদ্রের ধারে, মাছগুলো ধরা হবে, সব হবে আস্তে আস্তে। তো এখন এখান থেকে আমরা এগুলো গ্যাদার করছি, দেখতে পাচ্ছ। আগে এগুলো কালেক্ট করে নেওয়ার পরে আমরা এই সাইডের দিকে আসবো, যেখানে মনস্টার আছে। এখানে অনেকগুলো জিনিস আছে যেগুলো আমরা জোগাড় করলে আমরা সামনে এগোতে পারবো, নইলে এখানে যদি পরিষ্কার না করি সামনে আর এগোতে পারবো না। এখান থেকে আমাদের তিনটে ওয়ার্কার কাজে লেগে পড়েছে। আমাদের এখানে একটা ওয়ার্কার দরকার, কারণ ওয়ার্কার এখানে কম আছে।
This map of our city was drawn by our people, and it has their locations marked on it. The map went missing some time ago. I never expected to find it here.
These marks may help us find those who are lost. Let's look at the map now.
তো এখানে ডুস্টিন আমাদের বলছে যে আমাদের একটা ম্যাপ দরকার, আর আমাদের ম্যাপের হাফ অংশ কোথায় আছে জানি না, আর half অংশ আমাদের কাছে আছে, সেটা খুঁজতে হবে।
We need to explore more areas to find those who are missing.
তো সেটা খোঁজার জন্য আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ ম্যাপে। আর ম্যাপে এখান থেকে আমরা কিছু পেয়ে গেছি, ডুস্টিন পেয়ে গেছি, এখানে আমরা ক্লেম করে নিয়েছি, মাংসও পেয়ে গেছি। আর এটা আমাদের ম্যাপ দেখতে পাচ্ছ, সব আমরা একটুখানি দেখেছি, এখনও সব মেঘে ঢাকা আছে, সব আস্তে আস্তে আমরা দেখব। আর এখান থেকে ম্যাপ আমাদের শার্প হয়ে গেল, এখান থেকে এটা আমরা ক্লেম করে নিয়েছি। এটা নতুন একটা ফিচার দেখতে পাচ্ছ, এটা আমরা পেয়ে গেছি। আর এটা আমাদের সাথে অ্যাড হয়ে গেল ব্যাগে। এখন ফের এখানে মাংস আছে, এটা আমরা নিয়ে নেবো। আর এখানে একটা হরিণ আছে, এটাকেও মারবে, এটা আমাদের হয়ে যাবে। এখানে রাস্তা পুরো ক্লিয়ার। আর এই সাইডের দিকে এখানে একটা মনস্টার আছে, এটাকেও মারতে হবে। আর এই সাইডের দিকে এখানে একটা হরিণ আছে, এটাকে আমরা নেবো, কিন্তু আমরা অন্য জায়গায় চলে গেছে। হরিণটা মারার ট্রাই করবে এবারে, এবার হরিণটা মারা হবে।
আর এখানে একটা কার্ড আছে, সেটা আমরা নিতে পারবো। আর এখানে একটা ফের আমাদের আইকন দেখাচ্ছে, এখানে কিছু একটা করতে হবে। ও আমাদের এখানে আপগ্রেড করতে হবে, চিফ হাল্প এখানে লেভেল টু করতে হবে, যেটা এক আছে। আর এটা মনস্টার দেখতে পাচ্ছ, এটাকেও মারতে হবে। মারার পর এখানে যেসব লুট আছে সেগুলো আমরা নিতে পারবো, তার আগে আমরা এখানে নিতে পারবো না। তবু ট্রাই করে দেখি যদি মারতে পারি। তো এখানে মনস্টারে মারার জন্য এখানে ট্যাপ করতে হবে মনস্টারের ওপরে, আর এখানে অ্যাটাক করতে হবে। করলে এখান থেকে মনস্টারের সাথে আমাদের ফাইট হবে। তো এখানে নিচে ঠিক চিহ্ন এখানে আমরা দিয়ে দেবো আগে, তারপর অ্যাটাক করতে পারবো, তার আগে অ্যাটাক করতে পারবো না। এখানে আমরা ঠিক চিহ্ন দিয়ে দেবো আর আমরা অ্যাটাক করব। এখানে দেখতে পাচ্ছ ঠিক চিহ্ন দিয়ে দিয়েছি, অ্যাটাক করবো এখানে। আর এখানে আমাদের সেনা তৈরি করতে হবে, ক্রিয়েট করতে হবে। তো এখানে আমরা ক্রিয়েটে যাব, যার পর এখানে আমাদের ইভর আছে। তো যুদ্ধ করার জন্য এখানে আমি ইভর নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের কিছু সেনা আছে, আর এখানে আমরা মার্চ করলে আমাদের এখানে সেনা স্টার্ট হয়ে যাবে, মানে অ্যাটাক করার জন্য। তো এখানে আমরা মার্চ করলাম, আর এখন দেখা যাক। দেখতে পাচ্ছ আমাদের সেনা চলে এসেছে, আর এখানে উলফ এসে গেছে, দুজনের ফাইট হচ্ছে। আমার দেখো হেলথ কিন্তু খুবই কম, আর তার হেলথ অনেকটা বেড়ে গেছে, হেরে যাওয়া বলে মনে হচ্ছে। আমাদের সেনা কম আছে বলে আমরা ম্যাচটা হেরে গেলাম, আর উলফ জিতে গেল। দেখতে পাচ্ছ আমাদের একদম পুরো মানে হেলথ একদম নেই। আর এখানে উলফের হেলথ পুরো আবার ঠিক হয়ে গেছে, আবার যেমন ছিল তেমন হয়ে গেছে। তো এখানে আমরা ইনফার্মারি যাব, আর কে একজন ঘায়াল হয়েছে তাকে আমি ঠিক করে দেবো, ওষুধ লাগে। তো এখানে ইনফার্মারি গেলাম, এক ছজন ঘায়াল হয়ে আছে। যে কজন ঘায়াল হয়ে আছে তাদের ওষুধ লাগানোর জন্য আমরা ইনফার্মারি চলে এসেছি দেখতে পাচ্ছ। আর এখানে আমরা হিলে টাচ করব, আর এদের তাড়াতাড়ি হিল হয়ে গেল। সেনার ওপর ট্যাপ করলে সেনারা আবার অ্যাড হয়ে যাবে, যেখানে বেঁচে থাকার কথা তারা ওখানেই থেকে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের জায়গাটা অনেক বড়।
It's extremely dangerous here. Even Ivor can't handle everything alone. We need to train more infantry.
আমরা উলফের সাথে ফাইট করতে গেলাম, কিন্তু আমরা হেরে গেলাম। সেই জন্য আমাদের একটা ইনফার্মারি আমরা করেছিলাম, সেখানে আমাদের কিছু সেনা ট্রেনিং করছি এখন।
Let's train our first batch of infantry.
এখানে আমরা হিলে যাব, Speed up করব, খুব তাড়াতাড়ি আমরা ঠিক হয়ে যাব, আর আমাদের সেনাগুলো ফের রেডি হয়ে যাবে।
We're short on time. Let's use a training speed up to clear the training task.
দেখতে পাচ্ছি এখানে আমরা ট্যাপ করব, সেনা ফের আমাদের অ্যাড হয়ে যাবে। এরকম করে করে আমাদের সেনা আস্তে আস্তে মজবুত করতে হবে, যাতে সবার সাথে ফাইট করতে পারি। তো এখানে আমাদের দেখতে পাচ্ছ কুড়িটা করে আমাদের অ্যাড হয় প্রত্যেকে। তো এখানে আমাদের টোটালি হয়েছে এখন সাতশো ষাট, এখন আমাদের দরকার অনেক। ফের এখানে ট্রেনিং চলছে দেখতে পাচ্ছ। আর এখানে স্পিড আপ আমি বাড়িয়ে দিয়েছি, ফের ট্যাপ টু ইউজ করবে এখানে, ফের ওকে করে দিলে এখানে ফের সেনা আমাদের রেডি হয়ে যাবে। ওকে, তো আমাদের এখানে সেনা রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন আমরা ফের ফাইট করতে যাব ডায়ার উলফের বিরুদ্ধে। তো এখানে আমরা ফের যাবো, ওদের সাথে ফাইট করব, আর ডায়ার উলফকে আমরা হারিয়ে দেবো। এখানে আমরা অ্যাটাক করব, আর ফের ওদের সাথে অ্যাটাক করে ওদের হারিয়ে দেবো। তো এখানে আমরা মার্চ করব, ফের আমাদের সেনা আসছে, দেখতে পাচ্ছ, ফের অ্যাটাক হবে। দেখা যাক এবারে কে জেতে কে হারে। আমাদের সেনা কিন্তু অনেকটা মজবুত ছিল, কিন্তু দেখতে পাচ্ছ ওর হেলথ কিন্তু কমেনি, আমার হেলথ পুরো গেছে। ফের হেরে গেলাম। ফের এই উলফটা জিতে গেল, দুবার দুবার জিতে গেল এ। তো আমাকে আরও শক্তিশালী হতে হবে যাতে করে সে আমাকে না মারতে পারে, আমি তাকে মেরে পুরো ফিনিশ করতে পারি। তো এখানে আমরা ফের যারা হিলিং করে নেবো, যারা অসুস্থ হয়ে গেছে বা ইনজুর্ড হয়ে গেছে তাদের আমরা হিল করে নিয়েছি, স্পিড আপও করে নিয়েছি, তারা তাড়াতাড়ি ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমাদের আরও কিছু সেনা দরকার যাতে আমাদের মানে দলটা মজবুত হয়, যাতে আমরা অ্যাটাক করলে সে একবার আমার হাতেই মরে যাবে। আর এগুলো জোগাড় করার জন্য আমাকে একে ফাইট করতে হবে, একে হারাতে হবে। তো এখন আমার কাছে অতটা সেনা নয় যাতে ফাইট করতে পারি, একটু সময় লাগবে আমাদের সেনা তৈরি হতে, তারপর এদের সাথে ফাইট করব। এখানে আরও সব জায়গা আছে, যেসব জায়গা আমাদের সব শক্তিশালী আমাদের সেনা দরকার, নইলে তার সাথে আমি ফাইট করতে পারবো না। দেখতে পাচ্ছ এগুলো সব আমরা বেশি অ্যাড করতে পারবো। বিভিন্ন ধরনের কাজ আছে, দেখতে পাচ্ছ উইন্টারে আছে, তারপর সামারে আছে, এখানে সব আলাদা আলাদা ওয়েদারে সব কাজ আছে, এগুলো সব আমরা অ্যাড করবো পরে। আগে আমরা বেসটা মজবুত করি, আর সাথে আমাদের সেনাগুলো মজবুত করতে হবে, তারপর আমরা এগুলো সব আস্তে আস্তে অ্যাড করব। আর এখানে আমাদের একটা মিশন আছে, সেটা হচ্ছে চিফ হেল্পে লেভেল টু করতে হবে। তো এখানে আমরা এটা করে দিচ্ছি লেভেল টু, দেখতে পাচ্ছ এখান থেকে আমরা আপগ্রেড করব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।